হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো 2 দিন যাবৎ অনেক বৃষ্টি পড়ছে, তো আজকেও ঝুমঝুম বৃষ্টি। আমি চলে গেলাম রান্না বাড়ার কাজে। আজকে আমার হাজবেন্ড আসবে, বাড়িতে আরও মেহমান আসছে, আমার ননদ আসছে, ননদের ছেলে আসছে। শাশুড়ি বলছিল যে তুমি মুরগিটা রান্না করে দাও, তো তাদের মুরগিটা আমি রান্নায় বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছিলাম, তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব, একে একে সব মশলা দিয়ে দিব। শাশুড়ি বলছিল আমার হাতের রান্না নাকি খুব মজা, তাই আমাকে বলছিল রান্না করার জন্য। তো ভাবলাম তাদেরটা রান্না করি, পরে আমার রান্না করব। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়ে আসছে। এই তো আমার মশলা কষানো শেষ। এখন আমি মুরগির গোস্তটা দিয়ে দিব। এই নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিব ভালোভাবে কষানো হলে। তারপর সাথে আলু দিয়ে দিব। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আলু দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিবে। এই তো শুকনো শুকনো করে কষানো হয়ে গেল। এখন আমি এটাতে পানি অ্যাড করে দিব, আবার ঢাকা দিয়ে দিব। এখন আমি আমার রান্নার কাজে চলে যাব। এটা হতে থাকুক। কড়াই বসিয়ে দিয়েছি, মাছে সব মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এখন ভালোভাবে ভেজে নেব। আজকে আমার হাজব্যান্ড আসবে, এই জন্যে রান্না বাড়া করছি তাড়াতাড়ি করে। তো মাছ ভাজা শেষ, আমি এখন মাছটাকে ভুনা করে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর মশলা কষিয়ে তো সব একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমার মশলা কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলটা বলক আসলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে তরকারিটা রান্না করে নেব, তারপর নামিয়ে নিব।
আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি গরুর ভুড়ি রান্না করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। পেঁয়াজ দিয়ে দিলাম আমি এখানে, পেঁয়াজ আর রসুন। বুড়িতে বেশি করে রসুন দিলে বুড়িটা খেতে অনেক ভালো লাগে। তো আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো শেষ, এখন আমি বুড়িটা দিয়ে দিব। বুড়িটা আমার আগে থেকে কেটে সুন্দর করে জাল করে রেখেছিলাম। এখন আমি সুন্দরভাবে কষিয়ে তারপর সাথে আলু দিয়ে দিব। এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে পানি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিলাম। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।